জামায়াতে ইসলামী 1971 সালের ভূমিকা প্রসঙ্গে কুষ্টিয়া 3 আসনে দলটির এমপি প্রার্থী মুফতি আমির হামজা বলেছেন, আপনারা বদরুদ্দিন ওমরের ইতিহাস পড়বেন। তার লিখিত বইতে আমরা পড়েছি মুক্তিযুদ্ধ নিয়ে যেসব কল্পনাবিহীন লেখা, এগুলো 100 ভাগের 90 ভাগ মিথ্যা। তিনি আরও বলেন, জামায়াত ইসলামী ওই সময় যুদ্ধের বিরুদ্ধে ছিল না, তারা ছিল ভারতের বিরুদ্ধে। এখন আমরা এটা জেনেছি, এতদিন আমাদের এই সত্য জানতে দেওয়া হয়নি। আমির হামজা আরও বলেন, আগামীর বাংলাদেশ আমরা ভারতের তাবেদার মুক্ত করে এদেশকে স্বাধীন চেতা হিসেবে বলতে চাই। আজকের এই র্যালির এটাই উদ্দেশ্য। তিনি বলেন, এদেশে যারাই জন্ম নেবে তারাই সম্মানিত নাগরিক। সবাইকে নিয়ে আমরা আবার এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমার মনে হয় পেছনের ইতিহাস পেছন দিকে টানা ঠিক না, পেছনের সব ইতিহাস ভুলে আমরা নতুন ইতিহাস তৈরি করব। এখানে কোনো দলমত না থাকাই ভালো, সবাই আমরা এক।